আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে কবুতরগুলো নিয়ে আসছি, মাশাআল্লাহ এক একটা কবুতর মানে আগুন সব। এই দেখেন একটা সিঙ্গেল জোড়া আছে, এরপরে টেলমার্ক আছে। এক হাতে আসলে কষ্ট হয়ে যায়, আরেকজন থাকলে ভালো হইতো। এই দেখেন জ্যাকোবিন। এরপরে আসেন রাজশাহী গিরিবাজ, এইটা তো আসলে মিস থাকতেই পারে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কতগুলা। আল্লাহর রহমতে সব মিলে হয়তো না হলেও পঁচাশি থেকে নব্বই পিস কবুতর আসছে। এই দেখেন, এক তো ক্লাস শেষ করা লাগে, আসা লাগে। এই দেখেন সব কার্টুন পিছে এখনো পড়ে আছে, এখনো ঠিকঠাক করতে পারিনি, কবুতরকে খাবার দিতে পারিনি। শুধু এখন আপনাদের জন্য ভিডিও করব। যারা কবুতর নেবেন অবশ্যই বাসায় এসে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমার জন্য সবচেয়ে ভালো হবে। আর যারা ডেলিভারি নেবেন তারা ঢাকার বাইরে নিলে ফুল পেমেন্ট দিয়ে নিতে হবে। আর ঢাকার মধ্যে যদি কেউ বলেন আমার বাসায় পৌঁছে দিতে হবে, তাহলে ন্যূনতম পাঁচশো টাকা ডিসকাউন্ট করবেন, বাকি টাকা ডেলিভারি সহ ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন। তো চলেন, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম ধুমধারাক্কা ভিডিও ছাড়ার জন্য বা পাওয়ার জন্য। তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করি আজকের ইন্টারেস্টিং একটা ভিডিও। ইনশাআল্লাহ প্রথমে একটা লাহোরি দিয়ে শুরু করলাম। যারা লাহোরি নিতে চাচ্ছেন বা লাহোরি প্রেমী আছেন তাদের জন্য এই পেয়ারটা দেখেন, খুব সুন্দর একটা সিলভার ডান কালার। ওইটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। পায়ের ফেদারগুলো দেখেন, কোয়ালিটি কালার মাশাআল্লাহ। এই দেখেন, যারা নিবেন তারা অবশ্যই যারা নিবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর। দাম পড়বে মাত্র কত জানেন? পনেরোশো টাকা। আজকের একদম ফাটাফাটি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চলে আসেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকে। মাশাআল্লাহ অনেক দিন পর চলে আসছে সবার পছন্দের কবুতর। সবার বলতে কি, আমারও তো পছন্দ। এই হচ্ছে মাদি, সামনেরটা হচ্ছে নর, ঠিক আছে? যারা নিতে আগ্রহ আছেন, চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা। চাওয়া দাম দুই হাজার টাকা। কেউ যদি নিতে চান দাম পড়বে ফিক্সড আঠারোশো টাকা। লেজ হচ্ছে কালো, এই দেখেন, ফিক্সড রেট পড়বে আঠারোশো টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে শর্ট করব ভিডিও, কারণ অনেক কবুতর আছে। রাজশাহীর আনকমন একটা জোড়া মাশাআল্লাহ, অনেকটা গররার মতন, আবার অনেকটা ফ্লোরের মতন, ঠিক আছে? রাজশাহীতে ফ্লোর বা গররা যেই যা নাম ধরে ডাকুক না কেন, এদের হচ্ছে বৈশিষ্ট্যটা বলি, মাথা এবং কি এই পাখা সম্পূর্ণ সাদা হয়। দেখেন পায়ে ঝুটি হয় না, বা পায়ে মোজা হয় না, মাথায় ঝুটি হয়। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা। দাম পড়বে এক হাজার টাকা। ভেঙ্গে কোনো মাদি সিঙ্গেল নর দিতে পারবো না। যারা নিবেন যোগাযোগ করবেন।
রাজশাহীর আরও একটা কফি দেখাই, মাশাআল্লাহ মিক্স কফি, হ্যাঁ মাক্সি বা মিক্স কফি যেটা বলে, এটা হচ্ছে ফিমেলটা। মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটিগুলো খুবই সুন্দর, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। যেহেতু একেবারে সন্ধ্যা হয়ে আসছে আর বৃষ্টির মৌসুম, এই বৃষ্টি মনে করেন চলে আসে আবার থেমে যায়, তো একা মানুষ সবকিছু সম্ভব নাই। দেখেন সব কার্টুন পড়ে আছে, আমি এখনো কবুতর রাখতেও পারি নাই, সব কবুতর এভাবে আছে, একটা একটা করে ভিডিও করতেছি আর খাবার দিচ্ছি। তো যাদের ভালো লাগবে এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর বাজি উড়া মাশাআল্লাহ গ্যারেন্টি। মাশাআল্লাহ এক জোড়া লাল সুন্দরী, খুব সুন্দর একটা জোড়া, যাদের ভালো লাগে তারা সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। লাল সুন্দরী পেয়ার যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রাজশাহীর উড়াবাজি লাল সুন্দরী, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এক জোড়া বোম্বাই, মাশাআল্লাহ খুবই সুন্দর, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, ভালো লাগবে আশা করি। বড় সাইজের বোম্বাই, যারা বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য নেন শুধু তাদের জন্যই। দাম পড়বে মাত্র নয়শো টাকা। দাম পড়বে মাত্র নয়শো টাকা। যারা নেবেন অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তিন জোড়া লক্ষা আছে একসাথে, ঠিক আছে। এক জোড়া হচ্ছে রানিং, দুই জোড়া হচ্ছে বেবি। দেখেন প্রতিটা লক্ষাই মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ধবধবা সাদা। একটা লেসটা আসছে মাশাআল্লাহ একটু সুন্দর। এই দেখেন দুই সাইডে চকলেট, মাঝখানে সাদা, পুরা বডি সাদা, ঠিক আছে। এই দেখেন এটা। তো এখানে তিন জোড়া আছে, এক জোড়া রানিং, দুই জোড়া বেবি। কেউ একসাথে নিলে অবশ্যই যোগাযোগ করবেন। বেবি বলতে দুই পর তিন পর এরকম, হ্যাঁ, যেমন এক দুই তিন চার পাঁচ ছয়, চার পরের বেবি। তো ওই হিসেবে আপনার আছে হচ্ছে মোট তিন জোড়া। কেউ তিন জোড়া একসাথে একত্রে নিতে চাইলে নিতে পারবেন। তিন জোড়া একসাথে নিলে পঁচিশশো টাকা রাখবো। কেউ যদি তিন জোড়া একসাথে নেন তাহলে ফিক্সড পঁচিশশো টাকা রাখবো, দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড পঁচিশশো টাকা পড়বে। আর ভাঙ্গে নিলে বাচ্চা আটশো টাকা আর রানিংটা বারোশো টাকা। যাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন। যা বলতেছি বলতে বলতে এই দেখেন বৃষ্টি ঝুমঝুম চলে আসলো, কিচ্ছু করার নাই, গরিবের আর কি এই হালত। দেখছেন কি পরিমাণ বৃষ্টি, এখন কি করব আল্লাহ পাক জানে। তার মধ্যে এখন আপনাদেরকে দিতে হবে ভিডিও। এই হচ্ছে এক জোড়া আছে মাশাআল্লাহ, কোয়ালিটিটা খুবই সুন্দর, উড়াবাজি খুব ভালো, ঠিক আছে। এটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। খুব ভালো বাজি আছে, কোয়ালিটিও মাশাআল্লাহ খুব সুন্দর, দেখে যেরকম মনে হচ্ছে ফাটা ফুটা, আসলে খুব ভালো একটা বাজির কবুতর এটা। এক জোড়া লাল সুন্দরী, কেমন দেখা যাচ্ছে আমি জানি না, আসলে আমি দুঃখিত সবার কাছে যে ভিডিওটা সময় মতন করতে পারতেছি না, কারণ এক তো বৃষ্টি, দ্বিতীয়ত ক্লাস ছিল। এই যে আশা করি এখন সুন্দর আসছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাশাআল্লাহ, এটা আরেকটা লাল সুন্দরী, দেখেন ঠোঁটগুলা মাশাআল্লাহ একদম, পায়ে মোজা আছে, ঝুটি আছে, রানিং ডিম বাচ্চা ওকে। কেউ নিতে চাইলে নিতে পারেন সংগ্রহ করে, দাম পড়বে পনেরোশো টাকা। অবশ্যই স্ক্রিনশট দিবেন আপনারা, কারণ কবুতর অনেক, সময় একটু কম দিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তীতে আবার সময় দিয়ে ভিডিও করব।
এই হচ্ছে একজোড়া লাইট সবজি, কোয়ালিটি মাশাআল্লাহ একদম উড়াধুরা। কালারটা যদি দেখাই, এই দেখেন কালার মাশাআল্লাহ খুব সুন্দর। এটা মাদি আর এটা হচ্ছে নর। যারা পেয়ারটা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে দুই হাজার টাকা। আবারও বলতেছি, যারা পেয়ারটা সংগ্রহ করবেন দাম পড়বে দুই হাজার টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ আকাশ তফাৎ, ঠিক আছে। অন্যান্য সময় এক হাজার টাকা, বারোশো, পনেরোশোতেও পান। আজকে টপ কোয়ালিটির কিছু কবুতর আসছে, দেখাবো ইনশাল্লাহ। একজোড়া কালো আছে মাশাআল্লাহ, নর মাদি। দেখেন ঠোঁটগুলা কিন্তু মাশাআল্লাহ একদম ছোট ছোট। যারা কালো কবুতর খুঁজছেন ঝাঁক রাজশাহী, একদম কালো কুচকুচা, দেখেন খুব সুন্দর। ডান পাশেরটা হচ্ছে ফিমেল, বাম পাশেরটা হচ্ছে মেল। যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন, দাম পড়বে পনেরোশো টাকা ফিক্সড, দামাদামির কোনো অপশন নাই। আসেন এবার সুপার ডুপার একটা কালার দেখায় আপনাদেরকে। মাশাআল্লাহ কালার মানে কি, যেমন কালার তেমন কোয়ালিটি, ঠিক আছে। উড়াবাজি মাশাআল্লাহ, পাঁচ ছয় ঘন্টা উড়াইতে পারবেন। মাথা নষ্ট করা একটা কালেকশন। যদি কেউ নিতে চান দাম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা, দামাদামির কোনো সুযোগ থাকবে না। ভালো জিনিস ভালো দাম, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, একদম মাশাআল্লাহ পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ। একজোড়া জ্যাকোবিন, কোনো ভাই যদি জ্যাকোবিন পেয়ারটা নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফিমেল, সামনেরটা হচ্ছে মেল। খুবই সুন্দর একটা কোয়ালিটি, এই দেখেন একদম বড় লেজ। দাম পড়বে তিন হাজার টাকা। জ্যাকোবিন পেয়ারটা কেউ যদি নিতে চান দাম পড়বে তিন হাজার টাকা। সেই কেশ মাশাআল্লাহ, রানিং ডিম বাচ্চা কিন্তু, কেউ আবার মনে করেন না যে বাচ্চা কাচ্চা কিনা। বড় বড় মাশাআল্লাহ, ঝুটিও আছে যেরকম, কেশ খুব সুন্দর। তিন হাজার টাকা। একজোড়া ফ্যান্টাল বেবি মাশাআল্লাহ, হলুদ হলুদ এবং কি কালো লেজ, ঠিক আছে, হলুদ এবং কি কালো লেজের। যখন একটু তাড়া থাকে তখন আরো মনে করেন প্যারা হয়ে যায়। তো কেউ নিতে চাইলে দাম পড়বে পনেরোশো টাকা। ভিডিও কি করতেছে আল্লাহ পাক জানে। পনেরোশো টাকা এটা। একজোড়া রেসার আছে মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি, খুব সুন্দর একটা কোয়ালিটি মাশাআল্লাহ, খুব ভালো মানের, ব্লাড লাইনটাও খুব সুন্দর। রানিং পেয়ার, হ্যাঁ রানিং পেয়ার। কোনো ভাই বন্ধুগণ নিতে চাইলে নিতে পারেন, ফিক্সড রেট, দামাদামির কোনো অপশন নাই। রানিং পেয়ার দুই হাজার টাকা, ঠিক আছে। যারা রেস করাইতে চান, এগুলো কিন্তু রেস করা, ঠিক আছে, পায়ে ট্যাগ নাই, বাকি গ্রাম থেকে নিয়ে আসছি, খুব সুন্দর মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা নিয়ে রেস করাইতে পারবেন মাশাআল্লাহ। পাঁচ থেকে ছয় পর চলে, চার পাঁচ পর, হ্যাঁ চার পাঁচ পর হবে। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। দাম পড়বে মাত্র চারশো টাকা, দাম পড়বে মাত্র চারশো টাকা। আরও একটা আনকমন কবুতর দেখাই, খুব উড়াবাজির ফ্লোর। বাবারে বৃষ্টি, এই দেখেন ঝমঝম ঝম বৃষ্টি, আমি দিয়ে এখানে দৃষ্টি। মাদি নর, কোয়ালিটি খুব সুন্দর, লেজ পাখা ডানা সব ফ্রেশ। বাবারে উড়াবাজি মাশাল্লাহ। এটা হচ্ছে নটটা, এই দেখেন উড়াবাজি, ঠিক আছে। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দামটা আলোচনা সাপেক্ষে। এক জোড়া মিলি আছে মাশাল্লাহ, খুব সুন্দর, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে মেলটা, পায়ের মোজা কিন্তু বড় বড়, দুইটারই পায়ের মোজা দেখেন মাশাল্লাহ, যে ভাঙ্গা, কারণ বৃষ্টি হচ্ছে সারা দেশে, এটা জানেন, বৃষ্টির মধ্যে থেকে থেকে অনেকটা ভেঙে গেছে। দাম পড়বে এক হাজার টাকা মিলি জোড়া। এক জোড়া লাল সুন্দরী আছে, সেমি অ্যাডাল, হ্যাঁ এটা নর হওয়ার কথা আর ওটা মাদি হওয়ার কথা, বাকিটা আল্লাহ পাক জানে। দেখেন যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন, একদম লাল, ঠিক আছে, অন্যান্য কবুতরের তুলনায় একদম লাল। দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। লাল সুন্দরী বেবি, চার পাঁচ পর আছে, পাঁচ থেকে হ্যাঁ পাঁচ ছয় পর। একটা পেয়ার আছে কালো, মাশাআল্লাহ খুবই সুন্দর, চমৎকার একটা জোড়া, অলরেডি হাড়িতে বসে গেছে। যদি কোনো ভাই কোনো হৃদয়বান ব্যক্তি নিতে চান যোগাযোগ করবেন, দাম পড়বে পনেরোশো টাকা। মাক্সি আছে মাশাআল্লাহ, মাক্সি দাম পড়বে মাত্র আটশো টাকা। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ, ছয় সাত ঘন্টা যারা উড়াইতে চান, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডার্ড একদম দাঁড়ানোর কোয়ালিটিটা মাশাআল্লাহ। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে পনেরোশো টাকা, ছয় সাত ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন, ঠিক আছে। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। আমার আসলে এগুলোর নাম টেডি নাকি সব নাম আমার মনে নাই, বাকি আপনারা যারা চিনেন তারা বুঝতে পারবেন। দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। সাপ চোখের একটা গররা নর আছে, এই দেখেন সাপ চোখের একটা মাদিদি, মাদিদি খুব ডাক আছে মাশাআল্লাহ। যাই হোক একটু ভয় পাইতেছে, যারা নিবেন যোগাযোগ করবেন।